আসসালামু আলাইকুম। এতদিন মা মাংস খেতে খেতে মুখটা অন্যরকম হয়ে গেছে, তো এখন যে কোনো একটু ভর্তা দেওয়া ভাত খেতে খুবই ভালো লাগে, সেজন্য আমি একটা ভর্তা বানাবো। তাই ভর্তার জন্য নিয়েছি শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন। রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি আর কাঁচা হলো পেঁয়াজের কম পরিমাণটা কম দিয়েছি, আর মরিচটা একটু বেশি দিয়েছি, কারণ একটু ঝাল না হলে ভালো লাগে না। যেটা দিয়ে ভর্তা করব এটা হচ্ছে আপনার লটকা মাছের শুটকি, লোইট্টা মাছের শুটকি। এই শুটকিটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং ভিজিয়ে রেখেছিলাম। এখন এটার ভিতরে যে একটা কাঁটা আছে, এই কাঁটাটা বের করব। দেখেন কিভাবে বের করে নিই। এই যে দেখুন, এভাবে কাঁটাগুলো বের করে নিব, কারণ তাহলে বাটতে আরও সুবিধা হবে। কাঁটাগুলো না রাখলে ভালো হয় এবং কাঁটা সহকারেও বাটা যায়, কিন্তু আমি কাঁটাগুলো ফেলে দিব। এভাবে সবগুলো মাছ থেকে, শুটকি থেকে কাঁটাগুলো বের করে নেব। দেখুন, সবগুলো কাঁটা বের করে নিয়েছি। এই হচ্ছে কাঁটাগুলো, বড় বড় করে কাঁটা বের করে নিলাম। এখন আমি ভাজার জন্য চলে যাব। ফ্রাই প্যানটা আগেই বসিয়ে নিয়েছি। এখন আমি একটু অল্প পরিমাণে তেল দিয়ে দিব। এখন আমি এই যে এখন আমি দিয়ে দিব এই হচ্ছে লোইট্টা মাছের শুটকিগুলো এক সাইডে দিয়ে দিব। আর দিয়ে দিব রসুন। রসুনের পরিমাণটা বেশি দিলে ভালো লাগে শুটকির মধ্যে। আর দিয়ে দিব পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে দেব শুকনো মরিচ। ঝাল যার যার ইচ্ছে মতন, কেউ যদি বেশি খান বেশি দিবেন, কম খাইলে কম দিবেন, যার যার ইচ্ছে মতন ঝালটা হবে। এখন আমি এগুলা ভালো করে ভেজে নেব। এখন আমি শুটকিটা একটু নেড়ে ছেড়ে দিব।
শুটকিটা একটু উল্টে দিলাম। এখন আমি রসুনগুলো একটু উল্টে দিব। এই দেখুন এক পিঠ হয়ে গেছে, কত সুন্দর হচ্ছে। এখন আমি পেঁয়াজটাও একটু উল্টে দিব। পেঁয়াজ আর হচ্ছে রসুন বেশি ভাজবো না, অল্প অল্প করেই একটু ভাজা দিব। তারপরে হচ্ছে আপনার শুকনো মরিচটাও অল্প ভাজা দিব। এই যে শুকনো মরিচটাও প্রায় হয়ে এসেছে। একটু শুটকিটা ভালো করে ভাজতে হবে যাতে গন্ধটা না আসে। আর রসুনটা শুটকিতে বেশি দিলে কি শুটকি থেকেও মানে কোনো গন্ধ না আসে, গন্ধ আসে না, শুটকিটা খেতেও খুব ভালো লাগে। তো এখন আমি রসুন আর হচ্ছে পেঁয়াজ এগুলো আমি উঠিয়ে নেব। দেখুন হয়ে গেছে, এখন আমি এগুলো উঠিয়ে নেব। এই যে দেখুন আমি পেঁয়াজ, রসুন আর মরিচ উঠিয়ে নিয়েছি। আর হচ্ছে এই যে শুটকিটা, শুটকিটা আমি আর একটু ভেজে নেব, আর একটু ভেজে নিয়ে নামিয়ে ফেলব। হয়ে এসেছে প্রায়, আর একটু ভেজে নেব। দেখুন শুটকিটাও হয়ে গেছে। এখন আমি শুটকিটা নামিয়ে নেব আর শিল পাটায় বেটে নেব। মরিচগুলো আগে বেটে নিব, তাই আগে মরিচ ই করি। আর মরিচের সাথে একটু লবণ দিয়ে বাটবো। লবণ দিয়ে বাটলে কি মরিচটা তাড়াতাড়ি বাটা হয়, তাই এখন আমি মরিচটা বেটে নিব। দেখুন মরিচটা বেটে নিলাম। এখন আমি শুটকিগুলা বেটে নিব। খুব মচমচা হয়েছে, শুটকিটা বেটে নিয়ে আগে। এখন রসুন আর পেঁয়াজটা, আগে রসুনটা বাটবো, তারপরে পেঁয়াজটা। পেঁয়াজটা মানে হালকার উপরে বাটা দিব, আর রসুনটা একটু মিহিম করে বেটে নেব। ভর্তাটা বাটা হয়ে গেছে। এখন আমি ভালো করে হাতে মানে মেখে নেব। দেখুন কত সুন্দর হয়েছে ভর্তাটা, কত লোভনীয়। এই ভর্তা দিয়া এক প্লেট ভাত মানে নিমেষে শেষ হয়ে যাবে, এত স্বাদের একটা ভর্তা।
দেখুন ভর্তাটা কত সুন্দর হয়েছে। যারা যারা ভর্তা পাগল প্রেমিক তারা কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, কমেন্ট করে জানাবেন। ভর্তাটা ভালো লাগলে আমাকে একটা লাইক, শেয়ার বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনার বন্ধুদের শেয়ার করে দিবেন যাতে আমার ভিডিওটা সবার কাছে যায়। আর ভালো লাগলে বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।